না, আজকে সকালে 7:30 8টা নাগাদ ইডি ডিপার্টমেন্ট থেকে এখানে এসে জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা যে খবরটা পেয়েছি যে হাইকোর্টের নির্দেশ আছে, হাইকোর্টের নির্দেশে ওনারা এসছে পিএফ সংক্রান্ত ব্যাপারে। তো অসুবিধার ব্যাপারটা এখন আমরা বলতে পারবো না, ওনারা যে ইনকোয়ারি করছে, ওনারা যে জিজ্ঞাসাবাদ করছে, ওখান থেকেই খবরটা বেরোবে। কেন পিএফ ট্রাস্টি বোর্ডের সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। আমাদের ইউনিয়ন করি ওয়ার্কার লেভেলে পিএফ ট্রাস্টি বোর্ডটা পুরোপুরি আলাদা। ওনারা মালিক পক্ষ, ম্যানেজমেন্ট পক্ষ আমাদের কোনো জানাই না, আমাদের সাথে আলোচনা ওনারা করতেন না। হ্যাঁ, এই বিষয়টা সত্যি, আমাদের কাছে অনেক ডকুমেন্টসও আছে, আমরা বিভিন্ন জায়গায় লিখিত জানিয়েওছি এই পেমেন্ট হচ্ছে না, এই ডিস্টার্বে আছে, মিল ভালো চলছে না, যাতে মিল ভালো চলে পেমেন্ট হয়, এই চিঠিপত্র আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে পাঠিয়েছি।
আর শ্রমিকদের অনেক টাকাই পাবে শ্রমিকরা।
হ্যাঁ, শ্রমিকরা অনেক বাকি পাওনা শ্রমিকদের আছে।
ভূমি আছেন না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রমিক মহল থেকে কিছু কেসও করেছে পিএফ পাচ্ছে না বলে, গ্র্যাজুইটি পাচ্ছে না বলে, গ্র্যাজুইটি।
না নাকি?
হ্যাঁ, সেই মামলা ইডিয়ানা কদিন আগে সেটা আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম। এই যে ব্যাপারটা যে কোর্টের যে হস্তক্ষেপ হচ্ছে, আমাদের মনে হচ্ছে এটা শ্রমিকদের খুব ভালো হবে। তার কারণ যে সরকার যে দায়িত্বটা নিচ্ছে, শ্রমিকরা যে বঞ্চিত হচ্ছিল, যে পাওনা দিয়ে অসুবিধা হচ্ছিল, কিছু শ্রমিক কেস করেছে, কেসের মাধ্যমেই আজকে কয়েকদিন আগে আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম যে 5টা ডাইরেক্টরকে ওখানে কোর্টে আটকে রেখে ইডি তলব হয়েছিল জিজ্ঞাসাবাদ করার জন্য। আজকেও সকাল দেশে পিএফ সংক্রান্ত ব্যাপারটাই কিন্তু ওনারা এসে জিজ্ঞাসাবাদ করছে। আশা করছি আমরা ডেল্টা মিলের শ্রমিক।
আরেকবার বলুন।
আমার নাম শেখ আহমেদ, আমিও ডেল্টা মিলের শ্রমিক।
যে ইডি হানা হয়েছে কোর্টের নির্দেশে, মানে ডেল্টা মিলে, এটা শুনে আপনার কিরকম মনে হচ্ছে যে আপনার কি?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো হচ্ছে, হলে আমরা টাকাটা পেয়ে যাব। অনেক লোকরা কেস করেছে, আমরাও কেস মাধ্যমে যাওয়ার কথা ছিল, দেখছি তারা পাচ্ছে না, আমরা কী করব?
আচ্ছা,
তার মানে এই যে ইডি হানা দিয়েছে, কি বলবেন এটাকে?
এটা বলছি ভালো হলো, কোম্পানি আমাদের টাকা দিলে ভালো।
মানে হক আপনাদের তো এটা প্রাপ্য টাকা,
হ্যাঁ, খাটা টাকা না।
সেটা পাচ্ছিলেন না।
কত সালে আপনি রিটায়ার হয়েছেন?
16-তে।
আপনার নাম?
অজয় কুমার পাসি।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।